আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের এই nested chart টা কীভাবে বানাতে হয় সেটা দেখাবো। তো এটা বানানোর জন্য শুরুতে আমরা একটা টেবিল বানিয়ে নিয়েছি এবং সেখানে আমার যে ডাটাগুলো আছে ওগুলো আমি সাম করে নিলাম। নেওয়ার পরে আমি প্রত্যেকটা সেলের মধ্যেই টান দিয়ে নিলাম। এখন পুরো টেবিলটা সিলেক্ট করে আমি যাব ইনসার্টে, দেন এখান থেকে একটা লাইন চার্ট ইনসার্ট করে নিলাম। এরপরে এটা আমি সরিয়ে নিয়ে এলাম। এখন আমি চার্ট ডিজাইনে যাব, দেন এই অপশানে ক্লিক করার পরে এখানে ক্লিক করব। এরপর সবার শেষের অপশানটা ক্লিক করার পরে এখান থেকে এই যে এইটাতে এই অ্যারোতে ক্লিক করে উপরেরটা একদম সিলেক্ট করে দেবো, দেওয়ার পর ওকে। এখন আমরা এই লাইনটা ক্লিক করে এই প্লাস আইকনে ক্লিক করব, দেন এখান থেকে এই অপশন এই চেক চেক মার্কটা তুলে নেব। এরপরে আমরা চার্টটাকে একদম ডান থেকে সরিয়ে নিয়ে আসলাম। এরপরে আমি এখান থেকে ফরম্যাট গেলাম, তারপরে এখানে ফিফটি পার্সেন্ট করে দেবো এবং আমি এইটা সিলেক্ট করে এখান থেকে এটা আমি নো লাইন করে দিচ্ছি এবং এটা সিলেক্ট করে এখানে আমরা গ্রেডিয়েন্ট ফিল করে দিচ্ছি। আমি কোথায় কোথায় সিলেক্ট করতেছি এটা আপনারা অবশ্যই ভালো করে দেখবেন, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো আমি গ্রেডিয়েন্ট ফিল্ডের দুইটা আমি স্টপ ডিলিট করলাম, তারপর প্রথম স্টপে আমি সবুজ কালার দিয়ে নিলাম এবং সেকেন্ড স্টপে আমি হলুদ কালার দিয়ে নিচ্ছি। এরপরে আমি সেকেন্ড স্টপটা আমি ট্রান্সপারেন্সি একশো পার্সেন্ট করে দিলাম এবং বর্ডার দিলাম নো বর্ডার নো লাইন। এরপরে আমি আমার যে লাইনটা আছে নিচে ওইটা আমি নো লাইন করে নিলাম এবং আমার যেগুলো প্রয়োজন নেই সেগুলো আমি ডিলিট করে নিচ্ছি। এখন এটাকে আমি আবার আগের জায়গায় নিয়ে আসলাম, এসে প্লাস এখানে ক্লিক করে এখান থেকে আমি ডাটা লেবেলটা অ্যাড করে নেব। দেন আমরা আমাদের যেগুলো প্রয়োজন নাই সেই ডাটা লেবেলগুলো ডিলিট করে নিচ্ছি এবং আমরা উপরের ডাটা লেবেল সিলেক্ট করে রাইট বাটন প্রেস করে এখান থেকে এটার স্টাইলটা আমরা চেঞ্জ করে নিলাম এবং এই বক্সে আমরা টেক্সট বক্সের মধ্যে একটা কালার করে নেব। তো আমি ফরম্যাট থেকে এখানে শেপ ফিলে গিয়ে একটা কালার চুজ করে দিলাম, ইয়েলো কালার। আমাদের কাজ শেষ। এখন আমরা ভি অপশন থেকে গ্রিড লাইনগুলো অফ করে নিচ্ছি।